Praise the Lord, জয় যিশু। প্রভুকে ধন্যবাদ জানাও, কারণ তিনি মঙ্গলময়, তার দয়া চিরস্থায়ী। Thank you Jesus. যিশুকে ধন্যবাদ জানাই সমস্ত কিছুর জন্য। এই দু হাজার টোয়েন্টি ফাইভ আমাদের জন্য যত অনুগ্রহ, যত আশীর্বাদ ছিল, তার সমস্ত কিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমাদের জীবনের জন্য আমরা বেঁচে আছি এবং তার পথে চলার চেষ্টা করছি এবং আর্থিক অনুগ্রহ, সুস্থতা সমস্ত কিছুই প্রভু থেকেই আসে। প্রভুকে ধন্যবাদ জানাই আমরা আমাদের জীবনে যা কিছু পেয়েছি তার কাছ থেকে। হাঁটতে পেরেছি, চলতে পারছি, সুস্থ আছি, তার জন্য ধন্যবাদ জানাই। তার সাথে ধন্যবাদ জানাই, তার সাথে সাথে আমরা যাচ্ছি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স নতুন বছরে যেতে চলছি, যেন আরও উন্নতভাবে তাকে জানতে, গভীরভাবে তাকে ভালোবাসতে, উপলব্ধি করতে আমাদের জীবনে আরেকটা বছর প্রভু আমাদের সুযোগ করে দিলেন আমাদের জীবন দিয়ে। তাই আমাদের এই জীবন দিয়েছেন বলে প্রভুকে ধন্যবাদ জানাই সমস্ত কিছুর জন্য। ক্ষুদ্র ক্ষুদ্র যত অনুগ্রহ, আশীর্বাদ, যত গিফট আমরা পেয়েছি আমাদের পিতা প্রভু যীশু খ্রিস্টের কাছ থেকে, তাকে ধন্যবাদ জানাই। তার দয়া চিরস্থায়ী, কারণ তিনি মঙ্গলময়। তাকে ধন্যবাদ জানাই সর্বক্ষণ এবং সর্বদাই। আসলে আমরা বাইবেল শুনি সামসঙ্গীত হান্ড্রেড থ্রি এক থেকে। প্রাণ আমার প্রভুকে বলে ধন্য, আমার অন্তরে যা কিছু আছে ধন্য তার পবিত্র নাম। প্রাণ আমার প্রভুকে বলে ধন্য, ভুলে যেও না তার সমস্ত উপকার। তিনি তো তোমার সমস্ত অপরাধ ক্ষমা করেন, তোমার সমস্ত রোগ ব্যাধি নিরাময় করেন, গহ্বর থেকে মুক্ত করে তোমার জীবন, তোমার কৃপা ও স্নেহ করে মুকুট ভূষিত, তোমার আকাঙ্ক্ষা মঙ্গলদানে পরিতিক্ত করেন। তাই তোমার যৌবন ঈগলের মতো নবীন হয়ে উঠবে। প্রাণ আমার প্রভুকে বলে ধন্য, আমার অন্তরে যা কিছু আছে ধন্য তার পবিত্র নাম। প্রাণ আমার প্রভুকে বলে ধন্য। তাই খ্রিস্টেতে আমার প্রিয়জন ঈশ্বরের সন্তান, আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাই আমাদের জীবনের সমস্ত অনুগ্রহের জন্য, সমস্ত আশীর্বাদের জন্য, এবং আমরা বেঁচে আছি, নতুন বছরে যেতে পারছি, তার জন্য আমরা প্রভুকে ধন্যবাদ জানাই সর্বদাই সর্বক্ষণ। এই ধন্যবাদ আমাদের প্রতিদিন প্রার্থনা এবং প্রতিদিনের জীবন যাপনেই সর্বদাই যেন থাকে। ঈশ্বরকে ধন্যবাদ, তার সাথে পথ চলা, তাকে গভীরভাবে জানা, গভীরভাবে তাকে উপলব্ধি করা, ভালোবাসা। আরেকটা বছর আমাদের জন্য দিলেন সুযোগ করে তাকে জানতে, বুঝতে, তার সাথে চলতে।
মন পরিবর্তন করে নতুন অনুগ্রহ আশীর্বাদ যাচনা করে আমরা পাবো বলে, পেয়ে গেছি বলে এই আশা নিয়ে নতুন বছরে যাত্রা করে ঈশ্বরের সন্তানরা সকলেই ঈশ্বরের অনুগ্রহ আশীর্বাদে প্রাপ্ত এবং তোমরা সকলেই তার কৃপা আশীর্বাদ পেয়ে থাকবে। তাই প্রভুকে বলো ধন্য, ধন্যবাদ সর্বদাই সর্বক্ষণ, কারণ তিনি মঙ্গলময়, তার দয়া চিরস্থায়ী। তাই প্রভুকে বলি ধন্যবাদ। প্রভু, জীবনে সমস্ত কিছুর জন্য তোমাকে ধন্যবাদ জানাই। আমাদের জীবনে যা কিছু অনুগ্রহ আশীর্বাদ দিয়েছ তার সমস্ত কিছুর জন্য তোমাকে ধন্যবাদ জানাই এবং নতুন বছরে ও এর চেয়েও বেশি অনুগ্রহ আশীর্বাদ পাবো এবং পেয়ে গেছি বলে তাকে ধন্যবাদ দিয়ে তার সাথে পথ চলার চেষ্টা করা, তাকে জানা, গভীরভাবে তার সাথে এক আত্মা এক প্রাণ হয়ে তাকে উপলব্ধি করার চেষ্টা করা। ঈশ্বরের সন্তান, ঈশ্বর আপনাদের সকলকে ভালোবাসে এবং সবার জন্য অনুগ্রহ আশীর্বাদ আর গভীরভাবে তিনি তোমাদের দিয়েছেন এবং দিয়ে থাকবেন। সবাইকে হ্যাপি নিউ ইয়ার এবং শুভ নববর্ষ। Praise the Lord. Joy Jishu.